হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ biryani. হ্যাঁ, আজ আমি biryani করব বাড়িতে। তো আমাদের যে ঘরের চাল খাওয়া হয়, লক্ষণ চাল চাল দিয়ে করব। তো ফার্স্ট আমি বেরেস্তা করব বলে পেঁয়াজটাকে ভালো করে কড়া করে ভেজে নেব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো যেহেতু কড়া করে করবো অনেকটাই দেরি লাগবে, তো অতটা তো ভিডিও করা যায় না। তো আমি টুসকি মেরেই তোমাদেরকে দেখাচ্ছি আপাতত। তো সাইডে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখানে আমি কিছুদিনে আদা রসুন পেস্ট আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তাতে টমেটো এইসবই হচ্ছে আমি বেটে আমি চিকেনটা মাখিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, আমি যাতে একটু মাংসটা নরম হয়ে যায় আমি একটু লেবুর রস দিয়েছিলাম। তো এখানে কড়া বসিয়ে দিয়ে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিলাম। ওতে পেঁয়াজও দিয়েছিলাম বাটা, তো আর একটু পেঁয়াজ হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। তো এখানে যাবতীয় যা যা লাগবে আমি এখানে সব গুছিয়ে নিয়েছি হাতের কাছে। আর হচ্ছে প্রেশার কুকারে আমি আলুটাকে সিটি মেরে নিয়েছিলাম দুটো। তো আমি একদমই হালকা ফুলকা করব, একদমই রিচ সেরকম না। তো চলো, আমার এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দেবো। যেহেতু একাই ক্যামেরা ধরছি তো একটু প্রবলেম হচ্ছিলো। তো চলো আমি ফার্স্ট দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। তো এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ইউজ করিনি এখনও পর্যন্ত, মানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো কোনো কিছু দিইনি। এবার দিলাম হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, আর স্বাদ মতন একটু নুন দিয়েছিলাম। এছাড়া এখনও পর্যন্ত কোনো মশলা ইউজ করিনি, লাস্টে করব। আর হচ্ছে কোনো রকম দম দেবো পাঁচ মিনিটের জন্য। তো আমি পুরো একদম যেমন রান্না করা হয় চিকেনটা সেরকমভাবেই করে জাস্ট আমি সাজিয়ে দেবো। তো কষানোর সময় আমি চিকেনে কোনো রকম জল ইউজ করি না। তো ফার্স্ট একটু কষে নিয়ে তারপরে একটু ঘি দিয়েছিলাম। তো ঘি দিয়ে এবার একের পর এক মশলাগুলো আমি দিয়ে দেব। তো এখানে মশলা বলতে হচ্ছে biryani মশলা দিয়েছিলাম, মিট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, এছাড়া আর কোনো মশলা দিইনি। তো এখানে আমি একটু চিকেনের মধ্যে গোলাপ জল, কেওড়া জলও একটু দিয়ে দিলাম, যাতে চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর আসে এতে। তো এই চিকেনটা এমনি রুটির সাথে খুব সুন্দর লাগে খেতে। হচ্ছে হাঁড়িটা সাজিয়ে নেওয়ার পালা। ফার্স্ট হচ্ছে আমি ঘি দিয়েছিলাম নিচেতে। তো স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগছে তোমাদের ভিডিওগুলো। তো ফার্স্ট দেখিয়ে দিলাম ঘি মাখিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে একের পর এক রাইস চিকেন দিয়ে বেরেস্তা করে দিয়ে, তো দুধ গলানোর যেটা ছিল সেটা দিয়ে অল্প একটু biryani মশলা উপরে দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, যেহেতু আমার সব কিছুই করা ছিল। তো কীরকম লাগলো ভিডিওটা কিন্তু জানিও। এখানে ভিডিওটা আমি এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও কোনো রেসিপি নিয়ে বা কোনো নতুন ভিডিওর সাথে। তো চলো, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।